আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের পদ্মা সেতু দেখার পর, ভাঙ্গা দেখার পর আমরা মাওয়াতে আসলাম। আর মাওয়াতে প্রবেশ করতেই দেখি অনেক রকমের রেস্টুরেন্ট, রূপালী ইলিশ, কুটুমবাড়ি, এবং আমরা এখন আসলাম শখের হাড়িতে। তো এটাতে প্রথমে আসলাম যে কেমন কি এবং কী কী খাবার পাওয়া যায় সেটা দেখার জন্য। তো রেস্টুরেন্টগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা প্রথমে আসলাম শখের হাড়িতে যে এখানে কী কী পাওয়া যায়। তো এখানে দেখতেছি অনেক রকমের আচার, হরেক রকমের আচার। এরপর আমরা ভিতরে আসলাম যে এখানে আমরা ইলিশ কিনে নেব, আর ইলিশ কিনে নিয়ে আমরা এখানে ফ্রাই করে নেব। আর এখানে সব রান্না করা, যে ইলিশ মাছ, মুরগির গোস্ত, খিচুড়ি, গরুর গোস্ত সব কিছু এখানে রান্না করা আছে। আর এখানে চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ। এখানে আমরা মাছ দেখতেছি যে কত করে কেজি পিস। এখানে দেখুন মাছগুলো কীভাবে ফ্রিজিং করে রেখেছে। আর এখানে হরেক রকমের ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডিম ভর্তা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, মাছ ভর্তা, বাউল মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা, শুটকি ভর্তা, ইলিশ মাছ ভর্তা, কালিজিরা ভর্তা, অনেক রকমের ভর্তা। কিন্তু এখানে প্রাইসগুলো সবটাতে বেশি দেখতেছি। তারপরে যাই হোক, আমরা আবার আসলাম কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে। এখানেও শখের হাড়ির থেকে এখানে একটু রিজনেবল প্রাইস আছে। এরপর এখানেও আমরা দেখতেছি কী কী পাওয়া যায়। আর আমাদের ছেলেমেয়ের কথা আর কি বলবো, ওরা বাইরে গেলে তো আরও বেশি দুষ্টুমি করে। তারপরে আসলাম কুটুমবাড়িতে। কুটুমবাড়িতে মাছগুলো আমাদের পছন্দ হয়েছে এবং প্রাইসও খুব রিজনেবল প্রাইসে ছিল। তো এখানে আমরা 4টা ইলিশ কিনলাম। আর ইলিশগুলো এখন আমরা মানে ওনারা নিজেই কাটবে, ওরা পরিষ্কার করে আমাদেরকে ফ্রাই করে দিবে। তো দেখুন কিভাবে কি করতেছে, এত অল্প সময়ের মধ্যে সব কিছু করে দিল। আর আমাদের কাছে মনে হতো যে বাসায় হইলে কত সময় লাগতো এই মাছ কাটা, আর মাছগুলো এত অল্প সময়ের মধ্যে কাটাকুটো শেষ করে দিল। তারপর এখন ফ্রাই করতেছে। আসলে আমার গলার অবস্থা ভালো না, মানে ঠান্ডা একটু লাগছে। তো এরপর দেখুন এখন হচ্ছে মাথার অংশটা আর লেজটাকে আগে ফ্রাই করতেছে, আর কারণ লেজগুলোকে হচ্ছে ভর্তা করা হবে, আর লেজ ভর্তা তো অনেক টেস্টি হয়। আর আমরা কীভাবে মানে বাসায় আমরা লেজ ভর্তা করি যে একটা একটা করে কাটা মানে বেছে নেই। আর দেখুন এখানে কিভাবে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে মাছ বেছে নিয়ে আমাদেরকে ভর্তা করে দিচ্ছে। মাছগুলোতে কীভাবে মানে বাড়ি দিচ্ছে, দিয়ে কাটাগুলোকে আলাদা করতেছে। আর এখানে সব কিছু ভর্তা আর মধ্যে দিবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং হচ্ছে শুকনা লঙ্কা মানে ভেজে গুঁড়া করে নিয়েছে। এইগুলো দিয়ে আমাদেরকে ভর্তা করে দিবে। কত সুন্দরভাবে করতেছে। আর আমরা হলে একটু একটু করে কাটা বাছতাম, বেছে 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 তারপরে আসলে আমরা এভাবে বাসায় ভর্তা করি। আর এরা এত সুন্দর করে করতেছে, এই ভর্তার মধ্যে কিন্তু কাটাও থাকে না। আর সবাই বসে অপেক্ষা করতেছে কখন খাবার আসবে। আর এখানে হচ্ছে আমাদের মাছ ফ্রাই করা হয়ে গেছে, এখন বেগুন ফ্রাই করতেছে, অনেক বড় বড় বেগুন। তো আমাদের মোটামুটিভাবে সব কমপ্লিট হয়েছে। এখন দেখুন ভর্তাটা কীভাবে করতেছে, এটা আসলে আমি দেখাতেই পারলাম না, কারণ ওইদিকে মাছগুলো বেগুনগুলো ফ্রাই করতেছিল, ওই ভিডিও করতে গিয়ে এটার মধ্যে কী কী দিল এটা আমি ভিডিও করতে পারলাম না। তবে হ্যাঁ, দেখে এত লোভ হচ্ছে আর এত সুন্দর করে ভর্তা করলো বাবা, এত অল্প সময়ের মধ্যে ভর্তা কিন্তু দেখে অনেক লোভ হচ্ছে, তাই না? আর এখানে করবে মানে সালাদ, পেঁয়াজের সালাদ, এইটাও কিন্তু অনেক টেস্টি হয়। আমি এর আগেও খেয়েছি, আজকে যে এটা প্রথম খাচ্ছি এখানে তা না, এর আগেও খাইছি। এই পেঁয়াজের সালাদটা এতটা ভালো লাগে যে এইটা দিয়ে ভাত খাওয়া যায়। তো দেখুন এর মধ্যে কী দিয়ে দিচ্ছে, পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছে, আর ধনিয়া পাতা দিচ্ছে, আর মানে শুকনো লঙ্কা ভাজা গুঁড়া। আর এটা কি দিচ্ছে জানেন, আচার। এই আচারটা ছিল হচ্ছে জলপাইয়ের আচার, আর তেল দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মিক্সড করবে। দেখুন মিক্সড করাটা দেখেই লোভ হচ্ছে, মানে মনে হচ্ছে এখনই খাই। আর এই যে পেঁয়াজের যে সালাদটা, মানে পেঁয়াজের যে সালাদটা, এটা দিয়েই ভাত খাওয়া যায়। তার সাথে যদি আর কিছু না লাগে, লেজ ভর্তা হলে তার কোনো কথাই হবে না। এবং এর সঙ্গে আর কী কী আছে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমাদের গরম গরম ভাত, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা, পেঁয়াজের সালাদ, আর হচ্ছে ডাল আছে, সাথে হচ্ছে শসা, সরি লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম এবং খাবার টেস্টগুলো খুব সুন্দর ছিল, অসাধারণ। সব মিলে জমিয়ে খেলাম সবাই মিলে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। পুরো রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে কুটুমবাড়ি। আর এখানের খাবারের মানও খুব ভালো ছিল এবং মাছগুলো খুব রিজনেবল প্রাইস ছিল। সব কিছু মিলে ভালোই ছিল। আর রেস্টুরেন্টটাও কিন্তু সুন্দর। তো আমাদের আজকে মাওয়াঘাটে ঘোরাফেরা শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।